কোনো মাসের দুই, এগারো, কুড়ি বা উনত্রিশ তারিখে যেসব জাতক বা জাতিকার জন্ম হয় তাদের কিন্তু মূলাঙ্ক হয় দুই, অর্থাৎ তারা চন্দ্র দ্বারা প্রভাবিত হয়, কারণ দুই সংখ্যাটা চন্দ্রের সংখ্যা। তাদের জীবনে চন্দ্রের প্রভাব থাকে এবং তাদের যে বৈশিষ্ট্য তার মধ্যে কিন্তু চন্দ্রের গুণগুলো বর্তমান থাকে। তো চন্দ্র মাতৃকারক গ্রহ এবং তাদের মধ্যে যে কারণে ভীষণ সফটনেস থাকবে, চন্দ্রের মতোই তারা খুব কোমল হৃদয়ের হবে এবং এরা খুব ভালো বন্ধু হয় এবং এরা প্রচন্ড কথা গোপন রাখতে পারে। যদি কোনো আপনার যদি কোনো বন্ধুর নাম্বার দুই হয়, চন্দ্রের যে জাতক বা যার মূলাঙ্ক দুই, সেরকম কেউ যদি আপনার জীবনে কোনো বন্ধু বা মানুষ থাকে, তাকে কিন্তু আপনি কোনো কথা বললে, আপনার জীবনের কোনো ব্যক্তিগত কথা বললে সে সেটা চিরদিন গোপন রাখবে। যদি আপনার সঙ্গে তার সম্পর্ক কোনোদিন নষ্টও হয়ে যায়, সে কখনো সেটাকে পাবলিক করবে না। এরা অত্যন্ত সফট মনের মানুষ হয় এবং যে কারণে সে আলট্রা সেন্সিটিভ এবং ইমোশনাল হয় এবং বারবার কিন্তু এরা মনের দিক থেকে প্রচন্ড আঘাত পায়। যে কোনো মানুষের কাছ থেকে যে কোনো ছোট কথায় এরা প্রচন্ড সেন্সিটিভ নিয়ে।